আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার রান্নাঘরের এই সুন্দর গোলাপি লবণ কোথা থেকে আসে? এটি কেবল একটি মশলা নয়, এটি লক্ষ লক্ষ বছরের ইতিহাস এবং পৃথিবীর এক প্রাচীন রহস্যের প্রতিচ্ছবি। এটি এমন একটি প্রাকৃতিক উপাদান যা হিমালয়ের গভীরে লুকিয়েছিল শতাব্দীর পর শতাব্দী ধরে। কিভাবে এই রহস্যময় লবণ পৃথিবীর গভীরতম খনি থেকে উত্তোলিত হয়ে আপনার খাবার টেবিলে এসে পৌঁছায়? এর পেছনের গল্প কি? এর স্বাস্থ্য উপকারিতা কতটা? আর কেনই বা এটি সাধারণ লবণের চেয়ে এত বেশি জনপ্রিয়? যদি আপনার মনে এই প্রশ্নগুলো ঘুরপাক খায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা প্রবেশ করব হিমালয়ান পিঙ্ক সল্টের এক অবিশ্বাস্য জগতে, যেখানে এর ঐতিহাসিক পটভূমি থেকে শুরু করে উত্তোলন প্রক্রিয়া, পরিশোধন, প্যাকেজিং এবং অবশেষে আমাদের দৈনন্দিন জীবনে বহুমুখী ব্যবহার পর্যন্ত প্রতিটি ধাপ বিস্তারিতভাবে তুলে ধরব। এটি কেবল একটি যাত্রা নয়, এটি প্রকৃতির এক বিস্ময়কর উপহারের গল্প। চলুন দেরি না করে শুরু করা যাক। আমাদের এই মহাযাত্রা শুরু হয় ইতিহাসের লক্ষ লক্ষ বছর আগে, যখন হিমালয় পর্বতমালা গঠিত হয়নি। প্রায় 300 মিলিয়ন বছর আগে এই অঞ্চলে এক বিশাল প্রাচীন সমুদ্র বিদ্যমান ছিল। এই সমুদ্রটি ধীরে ধীরে শুকিয়ে যায় এবং এর ফলে এটি একটি বিশাল লবণের ভাণ্ডার তৈরি হয়, যা ভূগর্ভে চাপা পড়ে যায়। এই লবণ স্তরটি সময়ের সাথে সাথে পৃথিবীর ভূতাত্ত্বিক পরিবর্তনের কারণে হিমালয়ের পর্বতমালার পাদদেশে আটকা পড়ে। আর এই প্রাকৃতিক লবণই আজকের হিমালয়ান পিঙ্ক সল্ট। কিন্তু এই বিশাল লবণ ভাণ্ডার কিভাবে আবিষ্কৃত হলো, এর পেছনের গল্পটিও বেশ চমকপ্রদ। 326 খ্রিস্টপূর্বে যখন আলেকজান্ডার the great তার সেনাবাহিনী নিয়ে এই অঞ্চলে এসেছিলেন, তখন তার ঘোড়াগুলো অসুস্থ হয়ে পড়ে। তার সৈন্যরা লক্ষ্য করে যে ঘোড়াগুলো পাথরের ওপর জিহ্বা ঘষছে। কৌতূহলবশত তারা সেই পাথর চেখে দেখে এবং বুঝতে পারে যে এটি একটি লবণ। এভাবেই অ্যাক্সিডেন্টলি আবিষ্কৃত হয় এই সুবিশাল লবণের খনি। সেই সময় থেকেই স্থানীয় লোকেরা এই লবণ উত্তোলন শুরু করে। আজ এই প্রাচীন লবণের খনিটি pakistan এর পাঞ্জাব প্রদেশের জিলাম জেলায় অবস্থিত। এটি khewra salt mine নামে পরিচিত। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাচীন salt mine. এই খনিটি কেবল লবণের উৎস নয়, এটি একটি ভূতাত্ত্বিক বিস্ময় যা পৃথিবীর প্রাকৃতিক ইতিহাসকে ধারণ করে। পর্বত থেকে যে লবণ উত্তোলিত হয় তার গোলাপি রঙের কারণ হলো এতে বিদ্যমান খনিজ উপাদান, যেমন আয়রন ডাইঅক্সাইড। এই প্রাকৃতিক খনিজ লবণ কেবল স্বাদই দেয় না, এটি বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। হিমালয়ান পিঙ্ক সল্ট উত্তোলনের প্রক্রিয়াটি মোটেই সহজ নয়, বরং এটি একটি অত্যন্ত জটিল ও বিপজ্জনক কাজ। Khewra salt মাইনের গভীরে প্রবেশ করা যেন অন্য এক পৃথিবীতে পা রাখা। খনির ভেতরে অসংখ্য সুড়ঙ্গ পথ রয়েছে, যার কিছু অংশ প্রায় 730 মিটার গভীরে। এখানে তাপমাত্রা অনেক কম থাকে এবং কাজের পরিবেশ বেশ কঠিন। ঐতিহ্যবাহী পদ্ধতিতে শ্রমিকেরা হাতুড়ি এবং ছেনি ব্যবহার করে লবণের বড় বড় ব্লক কেটে বের করে আনে। এটি একটি শ্রমনিবিড় প্রক্রিয়া এবং এতে প্রচুর শারীরিক শক্তির প্রয়োজন হয়। এই পদ্ধতির সুবিধা হলো এতে লবণের ক্ষতি কম হয় এবং বড় ব্লকগুলো অক্ষত থাকে, যা পরবর্তীকালে লবণ ল্যাম্প এবং লবণ ব্লক তৈরি করার জন্য ব্যবহৃত হয়। অন্যদিকে আধুনিক পদ্ধতিতে বড় বড় ড্রিল মেশিন ব্যবহার করা হয় লবণের স্তরগুলো ভাঙার জন্য। বিস্ফোরকও সীমিত আকারে ব্যবহার করা হয়, তবে লবণের বিশুদ্ধতা এবং খনির কাঠামো বজায় রাখার জন্য খুব সাবধানে এটি ব্যবহার করা হয়। এরপর কনভেয়ার বেল্ট এবং ছোট ছোট ট্রেনের মাধ্যমে উত্তোলিত লবণ খনির বাইরে নিয়ে আসা হয়। খনির নিরাপত্তা বজায় রাখা এবং শ্রমিকদের জীবন রক্ষা করা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই শ্রমিকেরা নিজেদের জীবন বাজি রেখে কাজ করে এবং প্রাকৃতিক সম্পদ আমাদের কাছে পৌঁছে দেয়। এখানকার প্রতিটি স্তর থেকে ভিন্ন ভিন্ন গ্রেডের লবণ পাওয়া যায়, যা বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত হয়। এই খনন প্রক্রিয়া অত্যন্ত সুচিন্তিতভাবে করা হয় যাতে খনিটি দীর্ঘস্থায়ী হয় এবং এর পরিবেশগত ভারসাম্য বজায় থাকে। খনি থেকে উত্তোলিত হওয়ার পর হিমালয়ান পিঙ্ক সল্ট সরাসরি আমাদের খাবার টেবিলে আসে না। এটিকে প্রথমে এই কঠোর প্রক্রিয়াজাতকরণ এবং পরিশোধন পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়। এই ধাপটি লবণের বিশুদ্ধতা এবং গুণগত মান নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, খনি থেকে আনা লবণ ব্লকগুলো প্রথমে একটি কেন্দ্রে নিয়ে আসা হয়। সেখানে সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হয় এবং লেগে থাকা মাটি, পাথর এবং অপ্রয়োজনীয় উপাদান সরিয়ে ফেলা হয়। এই ধাপে লবণের প্রাকৃতিক গুণাগুণ বজায় রাখার জন্য ক্ষতিকর রাসায়নিক ব্যবহার করা হয় না। এটি একটি প্রাকৃতিক লবণ প্রক্রিয়া। পরিষ্কার করার পর বড় বড় লবণের ব্লকগুলো বিশেষ মেশিনের সাহায্যে ছোট ছোট টুকরোতে ভাঙা হয়। এরপর সেগুলোকে আরও সূক্ষ্মভাবে পিষে বিভিন্ন আকারের কণা তৈরি করা হয়। এই প্রক্রিয়াতে লবণ প্রাকৃতিক খনিজ উপাদান যেমন আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম অক্ষত থাকে, যা এটিকে সাধারণ সাদা লবণ থেকে আলাদা করে তোলে। প্রক্রিয়াজাতকরণের প্রতিটি ধাপে গুণগত মান নিয়ন্ত্রণ অত্যন্ত কঠোরভাবে পর্যবেক্ষণ করা হয়। লবণের কণার আকার, রং এবং আর্দ্রতা পরিমাপ পরীক্ষা করা হয় যাতে প্রতিটি প্যাকেটই একই মান বজায় থাকে। এই বিশুদ্ধকরণ প্রক্রিয়াটি নিশ্চিত করে যে ভোক্তারা যখন হিমালয়ান পিঙ্ক সল্ট ব্যবহার করেন, কিছু লবণ ব্লক সরাসরি himalayan salt ল্যাম্প বা লবণ ব্লক হিসাবে বিক্রি করা হয়, যা কোনো প্রকার প্রক্রিয়াজাতকরণ ছাড়াই ব্যবহৃত হয়। প্রক্রিয়াজাতকরণ এবং পরিশোধন সম্পন্ন হওয়ার পর হিমালয়ান পিঙ্ক সল্ট এখন বিশ্বজুড়ে ভোক্তাদের কাছে পৌঁছানোর জন্য প্রস্তুত। এই পুরো প্রক্রিয়াটি নিশ্চিত করে যে হিমালয়ের এই প্রাকৃতিক সম্পদ বিশ্বের কোটি কোটি মানুষের রান্নাঘর এবং স্বাস্থ্য পরিচর্যার অংশ হয়ে উঠেছে। অবশেষে দীর্ঘপথ পাড়ি দিয়ে হিমালয়ান পিঙ্ক সল্ট আমাদের খাবার টেবিলে পৌঁছেছে। কিন্তু এটি কেবল খাবারের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহৃত হয় না, এর রয়েছে আরো বহুমুখী ব্যবহার এবং অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। তো বন্ধুরা, আজ আমরা হিমালয়ান পিঙ্ক সল্টের এক অসাধারণ যাত্রা সম্পর্কে জানলাম। এটি প্রমাণ করে যে প্রকৃতি তার নিজের উপায়ে আমাদের জন্য কতটা বিস্ময়কর উপহার লুকিয়ে রেখেছে। এই ছিল আমাদের আজকের হিমালয়ান পিঙ্ক সল্ট নিয়ে বিশেষ ভিডিও। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি এটিকে তথ্যপূর্ণ মনে করেন, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার বন্ধু, পরিবার এবং পরিচিতদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই অসাধারণ গল্পটি জানতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এমন আরও তথ্যবহুল এবং আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিস্ময়কর গল্প নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।